আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইল আপডেট করবেন, মোবাইলের software update কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যেই সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনারা এখান থেকে ওপেন করবেন। যেহেতু আমি এখানে সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি, আপনার সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর ওপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সিস্টেম আপডেট বলে দেওয়া থাকবে। এখানে আপনাদের আপডেট এসেছে নাকি এটা চেক করবেন। আপডেট আসলে পরে আপডেট অ্যাভেলেবেল লাগা থাকবে এবং কটা আপডেট এসেছে সেটা কিন্তু দেখতে পারবেন। এবার যেহেতু আমার মোবাইলের মধ্যে আপডেট এসেছে তার জন্য আমি কী করবো, এখানে সিস্টেম আপডেটে ক্লিক করবো। আপডেটে ক্লিক করছি, আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে দেখাবে। আপনার মোবাইল যদি আপডেট করতে চান এরকম দেখাবে। এখানে আপনার দেওয়া থাকবে কি ডাউনলোড অ্যান্ড ইনস্টল বলে দেওয়া থাকবে। তার আগে এখানে দেখতে পারবেন সিস্টেম আপডেট আপনাদের কিসের এসেছে সেটা দেখতে পারবেন। এখানে আপনাদের কি বলেছে, এখানে সিকিউরিটি প্যাচ আপডেট এবং ইমপ্রুভ হবে সিস্টেম সিকিউরিটি, এটাই বলছে। এবার বিষয় হচ্ছে আপনারা দেখতে পারবেন আপনাদের এখানে আপনাদের বেশি বাড়বে আপনাদের ব্যাটারি লাইফ, এটাও আপনাদের বলছে। এবং আরও অপশান রয়েছে, মানে কী কী চেঞ্জ হবে সেগুলো দেখতে পারবেন। কন্ট্রোল সেন্টার এখানেও আপনাদের চেঞ্জ হবে, আরও অপশান রয়েছে, এগুলো কিন্তু আপনারা পড়ে নিতে পারবেন। এবার আপনাদের ধরুন এখানে আপনাদের হয়তো সিস্টেম আপডেট এসেছে, তাহলে কীভাবে করবেন? সিস্টেমের ধরুন আপনাদের বড় আপডেট এসেছে, যেরকম তিন জিবি চার জিবির আপডেট, তাহলে এই একই প্রসেসে কিন্তু আপনার আপডেটটি করতে পারবেন। তার জন্য এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টল অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখবেন স্টার্টিং লেখা থাকবে, এখানে কন্টিনিউ ডাউনলোডিং লেখা থাকবে। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপডেট কিন্তু এখান থেকে ডাউনলোড হচ্ছে। এবার এটা কমপ্লিট হোক, তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন কত, এখানে আটশো বিরাশির এমবির কিন্তু আপডেট এসেছে। এখানে আপনাদের তিন জিবির আসতে পারে, অনেকজনের কত আসে এখান থেকে দেখতে পারবেন। কারো একশো এমবির আপডেট আসে, কারো আবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে পাঁচশো এমবি, কারোর দেখবেন হাজার এমবির আপডেট কিন্তু আসতে পারে। এখান থেকে আপডেটটি আপনাদের হয়ে যাক, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করব। এখান থেকে দেখতে পারবেন আপনাদের আপডেট প্যাকেজ কিন্তু এখন হচ্ছে। এখানে আপনাদের কমপ্লিট হোক, তারপরে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এটা কমপ্লিট আপডেট হয়ে যাবে, তারপর কী করতে হবে সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আপডেট যখনই কমপ্লিট হয়ে যাবে তারপর দেখতে পারবেন এখানে ভেরিফাইং প্যাকেজ বলে আপনাদের দেওয়া থাকবে। আপনাদের আপডেটের প্যাকেজ কিন্তু এখান থেকে ভেরিফাই হবে আপনাদের। এবার এটা যখনই আপনাদের হয়ে যাবে তখন দেখতে পারবেন এইরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে অপশানটি। আপনার যেই মোবাইল সেটা কিন্তু এখানে শো করবে। আপনার অন্য কোনো যদি ডিভাইস হয়ে থাকে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে কোনো কিছু করার দরকার নেই আপনাদের, এটা কিন্তু অটোমেটিকই হবে আপনাদের। এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলটি কিন্তু আবার অটোমেটিক কিন্তু আপনাদের এরকমভাবে ওপেন হবে। এবার ওপেন হয়ে যাওয়ার পর কী করতে হবে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণটা কিন্তু আপনারা দেখবেন, তাহলে খুব সহজেই করতে পারবেন। আবার কিন্তু আপনাদের হয়ে যাবে, তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে কিন্তু আপডেটেড প্যাকেজ কিন্তু এখানে ইনস্টল কিন্তু হচ্ছে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা হয়তো আপনাদের এখানে কিছুক্ষণ সময়ও লাগতে পারে বা আপনাদের স্পিডে কিন্তু এটা হয়ে যেতে পারে। এটা হতে কিন্তু আপনাদের প্রায় দেখবেন পাঁচ থেকে দশ মিনিট কিন্তু আপনাদের সময় লাগতে পারে। যাদের দেখবেন এটা তাড়াতাড়ি হয়ে যাবে তারা খুব তাড়াতাড়ি কিন্তু আপনার আপডেটটি করে নিতে পারবেন। যেহেতু এটা আপনাদের সময় লাগবে কিছুক্ষণ, এটা সময় দেওয়ার পর আপনারা করে নেবেন। দেখবেন প্রায় কমপ্লিট যখনই আপনাদের হয়ে যাবে তারপর কিন্তু আপনাদের এখানে কিছুক্ষণ এরকমভাবে কিন্তু সময় নেবে। এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তারপর দেখবেন আপনাদের অটোমেটিক কিন্তু আবার কিন্তু আপনার মোবাইলটি কিন্তু তারপর দেখবেন এখানে অটোমেটিক সুইচ অফ এবং অটোমেটিক কিন্তু আপনাদের সুইচ অন হবে। এখানে অটোমেটিক সুইচ অফ এবং অটোমেটিক সুইচ অন হবে। তারপর দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের ইন্টারফেস শো হবে।
এবার এটা কমপ্লিট হোক, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখবেন এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে। এটা কমপ্লিট হয়ে গেলে পরে কিন্তু আপনাদের দেখবেন আরেকটি ইন্টারফেস শো হবে। এবার যখন এটা হয়ে যাবে তখন দেখবেন এরকমভাবে কিন্তু ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কোনো কিছুই দেখাবে না, এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে। এটা যখনই কমপ্লিট হবে তারপর কিন্তু আবার আরেকটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। ওটা কীরকম সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এবার এটা যখন হয়ে যাবে তখন দেখতে পারবেন আপনাদের অপটিমাইজেশন হবে আপনাদের অ্যাপগুলি। এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের কতগুলো অ্যাপ থাকবে সেগুলো শো করবে। যেহেতু আমার একশো তেইশটা অ্যাপ রয়েছে তার মধ্যে এখানে দেখতে পারবেন আমার অ্যাপগুলি কিন্তু অপটিমাইজ হচ্ছে। এবার এখান থেকে আপনাদের স্পিডও হয়ে যেতে পারে বা আপনাদের স্লোভাবে কিন্তু এটা হতে পারে। যেহেতু আমার এগুলো হয়ে যাচ্ছে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার অ্যাপগুলি কিন্তু অপটিমাইজ হচ্ছে। এখন যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন আপনাদের সে আবার আগের মতন কিন্তু আপনার মোবাইল হয়ে যাবে এবং আপনার মোবাইলটি দেখবেন আবার কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে বা আপনাদের আপডেট কিন্তু সাকসেসফুলি এটা কমপ্লিট হয়ে যাবে। আপনার আপডেটটি করতে মিনিমাম আপনাদের সময় লাগতে পারে আপনাদের কুড়ি মিনিট বা আপনাদের হয়তো কারোর দশ মিনিটের মধ্যে কিন্তু আপডেট সাকসেসফুলি হয়ে যাবে। তারপর দেখবেন আপনার মোবাইল কিন্তু এরকমভাবে ওপেন দেখাবে। এবং মোবাইল যখন এরকম ইন্টারফেস দেখাবে এখানে আপনার কোনো কিছু করবেন না, অটোমেটিক দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের দেখতে পারবেন এরকম দেখাবে, এখানে আপনারা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইল কিন্তু এরকমভাবে দেখিয়ে দেবে। এখান থেকে আপনারা যে প্যাটার্ন বা যে পাসওয়ার্ড দিয়েছেন ওটা দিয়ে খুলে নেবেন। খোলার পর দেখবেন মোবাইল কিন্তু এখানে স্টার্টিং হচ্ছে। এখান থেকে দেখতে পারবেন ফোন is starting বলে লেখা থাকবে। এটা কিন্তু আপনাদের হয়ে গেলেই আপনাদের দেখবেন আপডেট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এখানে লোডিং নেবে, লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের এটা কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনি এখান থেকে দেখতে পারবেন। এই আপডেটটি করতে আপনাদের মিনিমাম প্রায় আপনাদের সময় লাগবে ওখানে প্রায় দশ থেকে কুড়ি মিনিট আপনাদের সময় লাগতে পারে। আমি যেহেতু এখানে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম, মোবাইল কিন্তু এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু মোবাইল কিন্তু চালু হয়ে যাবে। এবার প্রথমের দিকে যদি আপডেট করে দেখেন তখন দেখবেন আপনার মোবাইল হ্যাং বা ল্যাগ টাইপের কিন্তু লাগবে। আপনাদের কিছুদিন এরকম আপনাদের এরকম প্রবলেম আপনার সাথে ফেস হতে পারে। এবার এইরকম ধরনের যদি সমস্যা ঘটে থাকে আপনার কিছুদিন আপনি এরকমভাবে ব্যবহার করবেন, তারপর দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের এটা ঠিক হয়ে যাবে। আর না হলে প্রথম প্রথম এরকমভাবে সুইচ অফ করবেন, তারপর এরকমভাবে আবার কী করবেন আপনার সুইচটিকে কিন্তু অন করবেন। যেরকম আমি আপনাদের দেখাচ্ছি, পাওয়ার বাটন অফ এবং অন করবেন, তারপর দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন এরকমভাবে আপনারা এরকমভাবে খুলে নেবেন, মোবাইল লক করবেন, তারপর লক স্ক্রিন এরকমভাবে বের করে এরকমভাবে প্যাটার্নটি দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের দেখবেন মোবাইল ইউজ করার জন্য আবার কিন্তু আপনাদের রেডি মোবাইল। এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইল কিন্তু আবার কিন্তু ব্যবহার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।